পাইপ ফেটে মলমূত্রের জল বেরোচ্ছে, সেই দুর্গন্ধে থাকতে পারছে না আশেপাশের দোকান থেকে পথ চলতি মানুষ, রোগী থেকে স্থানীয় বাসিন্দা। স্বাস্থ্য ও পরিবেশ সচেতন নিয়ে সরকারিভাবে বারে বারে প্রচার হলেও সেই প্রচারে কোনো কাজে আসছে না, তা আরও একবার প্রমাণ করল পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল পরিচালিত এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। স্থানীয় এক ওষুধ দোকানের মালিক অমিতাভ গ্রহরাজ এই পৌরসভায় লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডে অবস্থিত এই বেসরকারি নার্সিংহোমের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, বজ্র পদার্থ। একেবারে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে নার্সিংহোম। ওই নার্সিংহোমের টয়লেটের মলমূত্রের জল পাইপ ফেটে পরিবেশ দূষণ ছড়াচ্ছে। দুর্গন্ধে থাকতে পারছেন না রোগী ও আশেপাশের দোকানিরা। মালিককে বহুবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তবে এই বিষয়ে নার্সিংহোমের মালিকের কাছে জানতে চাইলে তিনি কোনো প্রশ্নের উত্তর দেননি। এগরা পৌরসভার পৌরপিতা স্বপন নায়ককে ফোনে বিষয়টি নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি মেজাজ হারিয়ে ফেলেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে আমাদের কাছে অভিযোগ এসেছে, পাশের দোকানি যে অভিযোগ করছেন আমরা খতিয়ে দেখছি। ওই ওষুধের দোকানের বিল্ডিং গ্রাউন্ড লেভেলের নিচে থাকায় ওই জল গড়িয়ে আসছে। আমি এ বিষয়ে কিছু বলবো না, আমার কাছে ফালতু ফালতু আপনারা আসবেন না।
কি সমস্যা হচ্ছে আপনার এখানে এই ওয়ার্ডে?
এই ওয়ার্ডের সমস্যা বলতে এখানে এনভায়রনমেন্ট পলিউশনটা ব্যাপকভাবে হচ্ছে, যেখানে পাশে নার্সিংহোম, জলের একটা লিকেজ হচ্ছে যে বাথরুম থেকে, অথচ কোনো প্রকার তারা কোনো কনসাস নয়। অথচ পাশে সমস্ত ডাক্তার, আমি একজন নিজে চিকিৎসক হয়ে বলছি, সমস্ত ডাক্তার পেশেন্টদের এখানে সকলেই পরিষেবা হয়। অতএব বুঝতে পারছেন এখানে একটা বাসন্তী ঔষধালয় এবং আগে নার্সিংহোম ছিল, পাশে একটা নার্সিংহোম, তাহলে তাদের ইয়েটা কেমন হওয়া উচিত, বিহেভিয়ারটা।
কোন নার্সিংহোমে এই জলটা বেরাচ্ছে?
এই যে এটা হচ্ছে সুনীতি নার্সিংহোমের, সুনীতি নার্সিংহোমের জল আসছে, হ্যাঁ, এবং এত লিকেজ হচ্ছে যে কোনো পেশেন্ট এখানে বসতে পারছে না, কোনো মানুষ এখানে ঢুকতে পারছে না, একটা যাতায়াতের রাস্তা।
এই ও ও ওরাই গন্ধ ছড়াচ্ছে তো ওই জন্য। কতদিন ধরে চলছে?
এই পনেরো কুড়ি দিন হলো এটা চলছে।
মালিককে জানিয়েছিলেন আপনারা?
মালিক মালিককে জানানো হয়েছে, মালিক পৌরসভা থেকে চেয়ারম্যান থেকে সমস্ত সমস্ত সকলকে অ্যালার্ট করা হয়েছে, সকলে এখানে আসছে, কিন্তু ওদের যে মালিক, সুনীতি সেবা সদনের যে মালিক, তারা কিন্তু কোনোভাবে কোনো কনসাস নয়।
কি চাইছেন এখন?
এখন এটা যাতে সুষ্ঠুভাবে এর মানে ইয়ে হয়, সুরাহা হয়, সেটা আমরা এর সুব্যবস্থা চাইছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুখেন দাস,
কোথায় থাকেন?
এইখানে এই নিউ জীবনজ্যোতি নার্সিংহোমের ইয়ে দোতলায় থাকি।
ভাড়াটে।
হ্যাঁ।
এক নম্বর ওয়ার্ডে অবস্থিত সুনীতি সেবা সদনের টয়লেটের জল ছড়িয়ে দুর্গন্ধে মানুষ থাকতে পারছে না। বারবার পৌরসভায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি, কি বলবেন?
দেখুন, এগরা পৌরসভা নামেই পৌরসভা, কাজে কোনো নেই। এখানে শুধু নিজেদের চেয়ার কাড়াকাড়িতে এরা ব্যস্ত। যে বর্তমান যে শাসক দলের বোর্ড চলছে, তারা নিজেদের চেয়ার কাড়াকাড়িতে ব্যস্ত। মানুষের প্রকৃত উন্নয়ন কীভাবে হবে, মানুষ কীভাবে ভালোভাবে থাকবে, মানুষের কাছ সে ব্যাপারে এদের কোনো নজর নেই। শুধু ট্যাক্সের পর ট্যাক্স বাড়ছে, মানুষ ট্যাক্স গুনছেন, অথচ ট্যাক্সের পরিবর্তে যে মানুষ কাজগুলো পাবেন সেগুলো পাচ্ছেন না। এখানে শুধু এগরা ওই সুনীতি সেবা সদন না, আপনি চোদ্দোটা ওয়ার্ডে ঘুরে আসুন, একই পরিস্থিতি। নোংরা জল চারিদিকে জমা হয়ে আছে, ড্রেন থেকে মানে দুর্গন্ধ ছড়াচ্ছে। এতে এই যে এখন মশার দিন এসছে, ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন রকম রোগ ছড়াচ্ছে। পৌর প্রশাসনের কোনো চিন্তা নেই, শুধু একটাই চিন্তা, আমার চেয়ার বাঁচাবো আর আমার পকেট ভর্তি করবো, এটাই হচ্ছে ওদের কাজ।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি, এগরা নগর বিজেপির সভাপতি।
আপনার নাম?
শম্পা গিরি।
আপনি এখানকার কোনো স্টাফ বা কাজ করেন?
আমি এখানটায় কাজ করি।
কি সমস্যাটা কি রয়েছে?
এই যে বাথরুমের জল বেরোচ্ছে, থাকা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না, বারবার করে বলা হচ্ছে ওদেরকে, ওরা কেউ কিছু শুনছেও না।
কতদিন ধরে এইভাবে?
দশ বারো দিন মতো হলো।
জানিয়েছেন ওই?
হ্যাঁ, স্যার জানিয়েছে, আমাদের ওদের স্টাফকে জানিয়েছে, ডেকে ডাকে ডেকে দেখিয়েছে, ঘর মালিককে জানিয়েছে।
কোন নার্সিংহোম?
দি সুনীতি।
কত রুগী পেশেন্ট আছে, যে রুগী পেশেন্টরাই কি অভিযোগ করে আপনাদের কাছে যে
হ্যাঁ, এরা দাঁড়াতে পারে না, যখন যারা প্রেগনেন্সি মহিলা যারা আছে তারা তো এমনি বাস নিতে পারে না, তার উপরে যদি এরকম দুর্গন্ধ আসে, বমি হয়, বলে বিরক্ত হয়। অনেক পেশেন্ট কমেও গেছে আমাদের এই কারণে, যে থাকতে পারে না, দাঁড়াতে পারে না।
আচ্ছা, আপনাদের এই নার্সিংহোমের মালিককে কি জানিয়েছিলেন এই ব্যাপারে?
হ্যাঁ, জানিয়েছে, কোনো সুরাহা হয়নি।
কিন্তু কোনো সুরাহা হয়নি। আপনি কি চাইছেন?
কী বলবো আমি, এত বড় একটা নার্সিংহোম চালাচ্ছে, ওরা যদি এরকম দুর্গন্ধ করে, এরকম জীবাণু ছড়ায়, ভেতরে কী করছে আমি ওইটাই বুঝতে পারছি না। ওরা এত বড় একটা নার্সিংহোমের মালিক এরকম দুর্গন্ধ ছড়াচ্ছে, এরকম একটা অবস্থা করে রেখেছে, মানুষ যেতে পারছে না। ভদ্র ব্যক্তি হলে তো এরকম করাটা উচিত নয়।
দাদা, কি ঘটনা ঘটেছে আপনার এই ওয়ার্ডে?
ঘটনা বলতে এই যে পাশে নার্সিংহোম দেখছেন, ওদের যে পায়খানার চেম্বার, ওটা আজ প্রায় দশ পনেরো দিন ধরে এরকম লিকেজ হচ্ছে, পুরো চেম্বার ভর্তি জল, আমার রাস্তা যাতায়াতের রাস্তা এবং ঘরের দুয়ারের সামনে অলরেডি জল, নোংরা জল, পায়খানা জল ভেসে আসছে। সেটা কিন্তু আমি নার্সিংহোম কর্তৃপক্ষকে প্রায় থ্রি টাইমস ফোর টাইমস বলার পরেও কিছু যখন করেনি, আমি পৌরসভায় গিয়ে গত উনিশ তারিখে অ্যাপ্লিকেশন করি যেরকম পৌরসভা থেকে ইনভেস্টিগেশনে কুড়ি তারিখ আসে, কুড়ি তারিখ এসে দেখার পরেও কিছুই এ পর্যন্ত কিছুই হয়নি। আমি থাকতেই পারছি না, দোকানেও বসতে পারছি না, আমার ঘরে যারা থাকে তারাও থাকতে পারছে না। একদম আপনারা ছবিটা নেন, ছবিটা দিলে বুঝতে পারবেন।
এখানে তো রোগীরা আসে, সেক্ষেত্রে তো সমস্যা।
রোগী রোগী তো আছে, সঙ্গে আপনি দেখুন এই সামনে একটা আপনি ভ্যাট ছবি তুলে নিয়ে যাবেন, সামনে একটা প্লাস্টিকের ড্রাম আছে, নার্সিংহোমে যত ওয়েস্টেজ ওখানেই রাখা হয়। পনেরো দিন অন্তর পৌরসভার ভ্যাট গাড়ি এসে ওখান থেকে নিয়ে যায়। আমরা থাকতেই পারি না। এই নার্সিংহোমের পেছনে একটা আবার এমনি খাটা পায়খানা আছে, যেটাকে আমরা রিং পায়খানা বলি। পৌরসভার চেয়ারম্যানের কাছে গেলে তিনি বলছেন যে আমার এত ভাস্ট প্রচুর লোক, আমি কি করে পাঠাবো, আমার এত সম্ভব নয়। হ্যাঁ, এবং তিনি যথারীতি আমার সঙ্গে মানে ব্যবহারটা ঠিক করেন না, আমাকে যথারীতি বলেন হবে যা হবে আপনি বেরিয়ে যান, হ্যাঁ আপনার শুধু কমপ্লেন থাকে, এই সব ব্যাপার। তো চেয়ারম্যান সাহেব জানি না তার কি এত আমার উপর কেন রাগ, আমি যতবারই কিছু কমপ্লেন করতে গেছি তিনি বাইপাস করে গেছেন।
এটা কোন নার্সিংহোম? নার্সিংহোম নাম কি?
এটা হচ্ছে সুনীতি নার্সিংহোম। এর নাম, মালিকের নাম সম্ভবত সুপদ বন্ধু বাগ, আর সম্ভবত শুনছি ডক্টর রকিব বাবু বলে একজনকে আছেন, দুজন নাকি মালিক।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যাটা তো এই জলটা গত বছরে বেরিয়েছিল, এইরকম আমি এরকম অসম্ভবভাবে অসুবিধার হই অসম্ভবভাবে, তারপর তিনি এসে আবার পরিষ্কার করে নিয়ে যায়। আবার সেই জাস্ট আমি পনেরো দিন ধরে একই সমস্যার সম্মুখীন হচ্ছি। পৌরসভাকে কিছু বললেও পৌরসভা পার্মানেন্ট কোনো সলিউশন করছেন না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা তার এই একদম যাতে আমার জলটা আসা বন্ধ হয়, পার্মানেন্ট কিছু সলিউশন পৌরসভা থেকে বসে ওই বাড়ির মালিককে ডেকে করে দিক। আমি কি প্রতিদিনই এরকমভাবে ভুগবো? প্রতি দু মাস তিন মাস, এই বর্ষাকাল আসছে, আমার এখানে নোংরা জল ওইখান থেকেই ভাসবে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ প্রহরাজ, বাড়ি আমার এইখানেই, আমি পাশে দু নম্বর ওয়ার্ডে থাকি। আমি আপনাদের মাধ্যমে চেয়ারম্যান সাহেব এবং সরাসরি মুখ্যমন্ত্রীর কাছেও আমি অনুরোধ করছি যাতে এইরকম নাগরিক পরিষেবা যেটুকু পাই, আমিও তো ট্যাক্স দিচ্ছি, আমার দোকানেরও ট্যাক্স দিচ্ছি, বাড়ির ট্যাক্স দিচ্ছি, যাতে আমি পরিষেবা ন্যূনতম পৌরসভার পরিষেবাটা পাই। সেটা নিয়ে আপনাদের মাধ্যমে আমার আবেদন থাকলেও মাননীয় মুখ্য।